নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন আজকে যাই কর্ণগড় মায়ের মন্দির পুজো দিতে। আমার সাথে আপনাদেরকেও নিয়ে যাই। জানেন, এই মন্দিরে আমি 10-12 বছর আগে গিয়েছিলাম পুজো দিতে। আজ কতদিন পর যাচ্ছি, যাব যাব করে যাই হয় না, তো তাই একটু টান করে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরে। এখানে আমি যখন গিয়েছিলাম 10-12 বছর আগের কথা বলছি, তখন এই রাস্তাগুলো কেমন ছিল জানেন? মানে রাস্তার উপর এত গর্ত ছিল যে যার উপর আপনি গাড়ি না নিয়ে যাবেন তার রাগ হবে, এমন এরকম ছিল পরিস্থিতি। তো অনেক দিন পরে যাচ্ছেন, এখন দেখুন রাস্তাঘাট কি ঝকঝকে হয়েছে না? তার পাশে না তখন গাছপালাগুলো ছিল, গাছপালা যেমন আছে সেই রকমই আছে। তো এই রাস্তাটা সুন্দর হওয়ার জন্য গাছপালাগুলো যেন আরো ফুটে উঠেছে। দুই ধারে সারি সারি গাছ, তারপর মাঝে সুন্দর একটা রাস্তা, কি দারুণ হচ্ছে না? বেশ ভালোই লাগছে। চলুন গল্প করতে করতে চলেই আসলাম মন্দিরে। তো ওই সামনে দেখা যায় মায়ের মন্দির। তখন জানেন ওই প্রাচীর দিয়ে বা গেট দিয়ে ঘেরা ছিল না, তখন শুধুই ছিল মনে হয়, আর গাছের গোড়াতেও মনে হয় বাঁধা ছিল না। তো একটু একটু মনে পড়ছে। তো এখন দেখুন নানা পরিবর্তন হয়েছে, কি সুন্দর ভেতরেই প্রাচীরের ভেতরেই রাস্তা হয়েছে। আমরা এক গাছের গোড়ায় ছাওয়া দেখে আমাদের গাড়ি রেখে দিয়ে চললাম মন্দিরের পথে। তো মন্দিরের ভেতরেই কেনাকাটার দোকান রয়েছে, মিষ্টি দোকান রয়েছে। আমরা ওখানে কিনি না, আমরা বাড়ির থেকেই সব কিনে নিয়ে মন্দিরে গেছি পুজো দিতে। কারণ কিনে নিয়ে গেলে একটা সুবিধা হয়, কারণ সেখানে ভিড়ভাট্টা হবে না কি হবে, তাই মন্দিরেই ঘর থেকেই কিনে নিয়ে গেছি। তো এই যে পাশাপাশি সব দোকান আছে পরপর, আর এখানে মিষ্টি দোকান আছে, আমরা সব কিছু এখানেই কিনেছি। চললাম মন্দিরের দিকে। তো মন্দিরে নানা রকম নিয়মাবলী, মোটর সাইকেলে যারা পুজো দেবে তাদের 200 টাকা বা বড় গাড়ি 400 টাকা, 600 টাকা এরকম রয়েছে। তো আরো ভেতরে লেখা রয়েছে যে ভেতরে ক্যামেরা করা যাবে না, তো করা যাবে না। মনে হলো যে কতদিন পরে আসছি, একটু যদি ক্যামেরা বন্দি করা যেত তাহলে ভালোই লাগতো। তারপর দেখলাম সবাই একটু একটু করছে, তখন আমিও একটু ক্যামেরা করতেই পারি। তো এখানে মন্দিরে পুজো দিয়েছি। তো মায়ের যেখানে যেখানে পুজো দিয়েছি ওখানে ক্যামেরা করি না। কেন করি না, যে ভক্তরা যেখানে বসে আছেন ভক্তদের সামনেই, মুখের সামনে ক্যামেরা বসানো আছে, তাই আমি ক্যামেরা করি না। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আরও ক্যামেরা করি না কেন? তো এখানে ব্রাহ্মণ যতক্ষণ পূজা করবে ততক্ষণ কোনো কথা বলবে না। আমার মনে হয় এটা কমিটির লোকের বলে দেওয়া প্রয়োজন। সে তো মানে ভালো, যারা জানে না ভক্তরা তারা তো নানা রকম বলছে, কিন্তু ঠাকুর মশাই যেন আরো রেগে যাচ্ছে। তো এটা বলে দেওয়া দরকার। যাই হোক, তো এখানে যে গুরু বাবার কাছে একটু পুজো দিয়ে মানে প্রণাম করে তারপরে এখানে আসছি নন্দী মহারাজের কাছে। এখানে প্রণাম করে গেলাম ভোলে বাবার কাছে। তো ভোলে বাবার কাছে কোনো ব্রাহ্মণ নেই বা নিজেরা পুজো করতে হবে কিনা আমি জানি না। তো আমি সেখানে ভোলে বাবাকে মানে স্পর্শ করি না, করা চলবে কিনা বা জল ঢালা চলবে কিনা আমি তো জানি না, তাই ফুল দিয়ে প্রণাম করে চলে এসেছি। ওখান থেকে বেরিয়ে গেছি বজরংবলী ওখানে প্রণাম করতে। ওখানে প্রণাম করে নিয়ে এক ভিতরে নানা রকমের মন্দির আছে জানেন, পরপর কি সুন্দর যে লাগে। এখানে এসেছি যোগমায়া মন্দির, ওই মন্দিরের ভিতরেই সব। তো গেটে চাবি দিয়ে আছে। আমি যেহেতু ক্যামেরা সব জায়গায় ক্যামেরা রয়েছে, আমি আর ভেতরে ফোন মানে ভেতর দিকে ফোন রেখে যে ফটো তুলবো সেইটা আমি করি না। তো বাইরে থেকে যেটুকু উঠেছে সেই রকম। তো এখানে প্রণাম করে মন্দিরের পাশে পাশাপাশি রাস্তা আছে, অনেক মন্দির তো পরপর। তো এখান দিকে গেলাম, আরও চারিদিকে তো আমরা চতুর্দিকে ঘুরেই চলেছি। তো এখানে দেখুন কত উনুন, মনে হয় যখন কোনো বড় উৎসব হয় তখন হয়তো এখানে রান্না হয় বা ভক্তদের জন্য, বা এখানে মনে হয় গাজনও হয়, যেহেতু গাজনেরও সবকিছু আছে দেখলাম, তাহলে তখনের জন্য হয় হয়তো। এই যে এখানে গুরু বাবা কল্পতরু মণ্ডপ, তার উপরে কি একটা গাছ আছে বুঝতে পারছি না, ঘেরা দেওয়া আছে। তো এখানে সাইড দিকে চারদিকে ঘেরা রয়েছে পরপর নানা রকম গাছ দিয়ে সারি সারি সাজানো, বেশ ভালোই লাগছে জানেন, কি দারুণ যে লাগছে। যারা গেছেন তারা তো জানেন, আর যারা যাননি তারা একবার যেয়ে দেখবেন কি সুন্দর। আর এই যে এখানে রয়েছে এই যে সিদ্ধিকুণ্ডুর জল, মানে নামাও চলবে না নেওয়াও চলবে না। এই যে এই জলটা দেখলে মনে হবে অনেক নোংরা, কিন্তু না, এই জলটা মায়ের অন্নভোগ হয়, শুধু মায়ের জন্যই রান্না হয়। যে পাশাপাশি যে ধোঁয়া দেখতে পাচ্ছেন, এখানে রান্না হচ্ছে, রান্না হচ্ছে। কোনো ভক্ত যদি খেতে চায় তাহলে আগে থেকে মানে কুপন নিতে হবে, তারপরেই খাওয়া যাবে। এই যে মন্দিরগুলো দেখুন, ভীষণ বড় বড় মন্দির। তো এই যে এখানে কারোর মানত থাকলে এখানে বেঁধে দিয়ে যেতে পারে। তো এখানে নিয়মটা আমি জানি না, দেখছি বাঁধাই আছে সব। তারপরে দেখুন এখানে এই যে মনে হয় অনেক দিনের ভাস্কর্য, পাথর দিয়ে কাটা। আর এই তো, আর চতুর্দিকে এখানে ল্যাম্প দিয়ে সাজানো আছে, মানে ল্যাম্প বলে রাতের জন্য, রাতেই জ্বলে মনে হয়। প্রচুর আলো দিয়ে আছে চারিদিক থেকে। আর এইদিকে বসার জায়গা রয়েছে। ভেতরটা যে কি অপূর্ব অপূর্ব বলে বোঝাতে পারবো না। এখানে নানা রকম, এখানে বিবাহ বেশি হয়, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত বিবাহ বেশি হয় মনে হয়। আমরা তো 9টা 9:30টার দিকে গিয়েছিলাম, যত বেলা যাচ্ছে বেলা বাড়ছে তত দেখছি মানে এখানে বর কনে আসছে, মানে বিয়ে হবে। তো আমরা কাছের গোড়ায় বসেছিলাম, বসে বসে দেখছিলাম নানা রকমের, যেখানে গাজন হয় না, ওই যে যেখানে গাজনে দোলানো হয় সেই রকমও এখানে করা রয়েছে। দেখুন পরপর এটা বজরংবলীর মন্দির, আর এটা শিব মন্দির, আর পাশাপাশি দেখুন এটা মনে হয় এই যে এটা কি সে যোগমায়া মন্দির, আর যেখানে আমি পুজো দিয়েছিলাম সেই মন্দির। এখানে পরপর আর এত সুন্দর করে সাজানো আছে, আপনার যে কোন দিকে দিনটা কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। এই যে এখানে মনে হয় বিয়ে হবে, এই যে বর কনে আসছে, এই যে বউ।
আসছে। তো পরপর আসতেই রয়েছে। আমরা বসেছিলাম তো বসে বসে দেখছিলাম, তাই ক্যামেরা বন্দি করলাম। আমি আমি কেন একা দেখবো, সবাইকে একটু দেখাবো, তাই ক্যামেরা বন্দি করলাম। এখানে বরকনে যখন আসলো, ওরা বসে বসে সবাই মানে ছবি নিয়ে ব্যস্ত ছিল। তো আমিও যখন সামনে ছিলাম, ওনাদের সামনেই ছিলাম, তাই আমি একটু ছবি করে তুলে নিলাম। বেশ ভালোই লাগছিল, কি সুন্দর বরুণ, নতুন বউ দেখতে বেশ ভালোই লাগে। আমরাও তো একদিন বউ হয়েছিলাম, আমাদেরকে সবাই দেখতো, আমরাও আজকে দেখছি। যাই হোক, বেশ সুন্দর লাগছিল জানেন তো। দিনের বেলা বরকনে আসছে, এখানে বিয়ে হবে, বেশ ভালোই লাগছিল। তবে এখানে সবকিছু প্রমাণপত্র জমা দিতে হয়, নিয়মাবলী তো রয়েছে, সবকিছু পরিচয়পত্র, প্রমাণপত্র সবকিছু দিয়ে তারপর এখানে বিয়ে হয়। যে দেখছেন পরপর কত গাড়ি আসছে, আমার মনে হয় যখন দুপুরকে পুরো মাঠটা মনে হয় ভরে যাবে। প্রচুর গাড়ি আসছে, বেশিরভাগই আসছে বরকনে। দেখুন চারিদিকে, ওনাদের সামনেই বসে আছি তো মুখের সামনে আর ক্যামেরা করতে পারছি না, যেটুকু পেরেছি। দেখুন প্রচুর বরকনে আসছে সারাদিন। আমরা রেডি যাওয়ার পথে। আর সারাদিনটা নয়, বেশিক্ষণ থাকি না, 9টার দিকে হয়তো বেরিয়েছিলাম, আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি 11:30টার দিকে। আর ওখানে থাকলে সারাদিনটা সময় কেটে যাবে, কোন দিকে কেটে যাবে বুঝতেই পারবেন না। বেশ ভালো লাগলো। চলুন এবার বাড়ির পথে রওনা হয়। আমরা বেরিয়ে পড়লাম ওইখান থেকে। আর ওখানে আমরা কিচ্ছু খাই না, শুধু দুটো আইসক্রিম নিয়েছি আর বেরিয়ে পড়লাম। এবার সোজা যাব হোটেলে, নিরামিষ হোটেলে। যেহেতু পুজো দিয়েছি আজকে, ওইখানেও খাওয়া যেত কিন্তু ওখানে নিই না। আমরা এই যেখানে নিয়েছি ভাত, লেবু, পাঁপড় ভাজা, আলু ভাজা, এগুলো 70 টাকা থালি। এই 70 টাকার থালির মধ্যে এইসব থাকবে, ঘি দেবে, আর তার সঙ্গে থাকবে ডাল, চাটনি আর একটা যে কোনো সবজি। আর যে আরও যদি সবজি নিতে চান সেগুলো এগুলো আলাদা দাম আছে। যেমন আমরা আলাদাভাবে নিয়েছি এঁচোড়, একটু পোস্ত, এইসবগুলো আলাদাভাবে নিয়েছি। কিন্তু মোচা রয়েছে আর মুড়ি ঘন্ট রয়েছে, এইসবও রয়েছে, কিন্তু ওইসবগুলো নিই না আমরা। এঁচোড়, একটু আলু পোস্ত।